হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের welcome আরও একটি নতুন ভিডিওর মধ্যে। আমরা যারা বাগান করি তারা কম বেশি সবাই বনসাই গাছ চিনে থাকি, আর যারা জানি না বনসাই গাছ কাকে বলে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটি ছোট গাছ বড় আকারের, যেন দেখে মনে হবে এটা একটি বড় গাছ, কিন্তু না, এটা একটি ছোট পাত্রের মধ্যে রাখা একটি বড় আকারের ছোট গাছ। তোমরা অনেকেই হয়তো খুঁজে বেড়াও বনসাই গাছ ভালো কোথায় পাবো, কোন জায়গায় গেলে ঠিক ঠিকানা পাবো। সেই ঠিকানায় আজ তোমাদের দেখিয়ে দেব। এখানে সারি সারি বনসাই রাখা আছে, তোমরা এই ঠিকানায় এলে দেখতে পাবে যেন কোনো প্রদর্শনীয় মেলাতে এসছি বনসাইয়ের। আর এখানে অনলাইনের ব্যবস্থাও আছে। তোমরা যদি কাছাকাছি থেকে থাকো তো অবশ্যই এসে দেখে কেনার চেষ্টা করবে। সামনাসামনি দেখে কিনলে তার একটা আলাদাই অভিজ্ঞতা হবে, আর এত বনসাই দেখে ভালোও লাগবে আশা করি। গাছগুলো দীর্ঘদিন টাইম লাগে, দীর্ঘদিন সময়ের পর এই গাছগুলো তৈরি হয়, তাতে অনেক অভিজ্ঞতাও লাগে আর পরিশ্রমও লাগে, তাই গাছগুলো একটু কস্টলি হয়ে থাকে। এই গাছগুলোকে নিয়ে গিয়ে তোমরা নিজেও শেপ দিতে পারো, শেপ দিলে এ আরও ভালোভাবে তৈরি হয়ে যাবে। পার্সোনালি আমার খুব বনসাই পছন্দ। আমি আমার অভিজ্ঞতাতে বলছি, এখানে বনসাই কালেকশন খুব ভালো আছে। যদি তোমরা চাও তো আসতে পারো। আর বন্ধুরা যদি না আসতে পারো, অনেক দূরে থাকো, তো এখানে অনলাইনের ব্যবস্থাও আছে, সেটাও সম্ভব গাছকে অনলাইনে ডেলিভারি দেওয়া। ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যেই নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিও। আর আজকে আমরা যেখানে এসেছি জায়গাটির নাম হলো মুচিশা, মুচিশা GLORY NURSERY। মুচিশাকে নার্সারির শহর বলা হয়, কেননা এখানে সারি সারি নার্সারি আছে। তার মধ্যে কিছু নার্সারি যারা বনসাই নিয়ে কাজ করে, গোনাগাতা কটা নার্সারি আছে। ভিডিওটি দেখতে থাকো, ভিডিওর মধ্যে অনেক কিছু শেখার আছে, দেখার আছে।
বলুন।
জ্যাকোনিয়া আছে, এটা 1200 টাকা।
জ্যাকোনিয়া
হ্যাঁ, জ্যাকোনিয়া।
দেখছো গাছের গোড়াটা কতটা মোটা আর পুরো বনসাই রূপে আছে, সবগুলো বনসাই এখানে।
এগুলো আইসল্যান্ড আছে।
আর ফাইকাস এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়স কত হবে তবু?
হ্যাঁ, এটা মোটামুটি হ্যাঁ 8 বছর পুরাতন মোটা গোড়া।
8 বছর। হ্যাঁ, গোড়াটা দেখছো খুব সুন্দর হয়ে আছে।
এগুলো 1000 টাকা।
এটা 1000 টাকা। দেখেছো, 1000 টাকা খুব সুন্দর গাছ পেয়ে যাবে।
সস্তা দামের মধ্যে।
এটা হচ্ছে গুলমোহর, এগুলো মোটা।
গুলমোহর, এতে ফুল হয় না?
হ্যাঁ গুলমোহর, হ্যাঁ ফুল হয় লাল লাল।
লাল ফুল, একটা হলুদ কালারও হয় তো, এর কালারের এতে ফুল।
হ্যাঁ এটা হচ্ছে হলদে, এটা ওই পারে যে এগুলো লাল।
হ্যাঁ, আচ্ছা, কৃষ্ণচূড়া, রাধাচূড়া।
কৃষ্ণচূড়া, রাধাচূড়া। হ্যাঁ কৃষ্ণচূড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামনে আছে এগুলো অর্জুন।
অর্জুন গাছ,
এটা 4000 টাকা।
এটা 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছ তো আরও সুন্দর করা যাবে শেপ দিয়ে।
কামিনী আছে, বাইরে কামিনী আছে, কামিনী।
এটা কামিনী গাছটা দেখছো খুব সুন্দর একটা রূপ দিয়েছে গাছটাকে। যদি তোমরা অর্ডার করো তো অনলাইনে নিতে পারো, দামটা একটু বেশি হয়ে যাবে ডেলিভারি চার্জ নিয়ে হয়তো। আচ্ছা, এটা কি গাছ আছে দাদা?
ডুমুর। এইটা পাকুড়।
এটা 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 হ্যাঁ, এটা পাকুড়। বাহ, খুব সুন্দর। পাতা সব ঝরে গেছে তাই তো? এখন শীতের সময় পাতা ঝরে যায় তাই তো?
ও পাতা ঝরবে, পাতা ঝরে।
আরও কি দেখাবে? এগুলো সব ফাইকাস।
35 বছর বিজনেস এটা।
কাকা, আর এই নার্সারিটা কত বয়স আছে?
1995 সাল থেকে।
1995 সাল থেকে, মানে তখন থেকে নিয়ে বনসাই করা হচ্ছে নাকি? আচ্ছা কাকা, আপনার নামটা কি?
শেখ Osman Gani.
আপনি সব নিজে হাতে করেছেন সব কাজগুলো? বাহ, খুব ভালো। 35 বছরের অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন।
ছোট বলতে এই ঝাউ রয়েছে, ঠিক আছে।
ঝাউ, এটা এটা কিরকম দাম আছে?
হ্যাঁ ঝাউ, এটা 1200 টাকা।
1200 টাকা।
এ ভাব না, যেটা পড়া দেখছো ভালো করে দেখো।
হুম হুম,
এই যে সুন্দর যে খবর সুন্দর বছর দশ
এই ঝাউ 10 বছর।
10 বছর বয়স এটা। বাহ,
দু রকম জাত না, এটা আলাদা, এটা আলাদা।
সব গাছগুলোকে মানে ওয়্যার দিয়ে বাঁধে বেঁধে এরকম করেন নাকি?
হ্যাঁ দুটো বাঁধা।
বাঁধতে হবে না, বাঁধা বিনা বাঁধা বসে হয়।
আচ্ছা,
বাঁধালে তো হাত পা বেঁধে ভালো। যখন ওয়ার্নিং করা হবে তখন বাঁধা।
হুম হুম,
এই গাছটা এখানে বাঁধা হয়েছে, কিছু বাঁধা হয়নি,
এই শ্যাওলাটা,
কোনটা?
কিছু বাঁধা হয়নি কিছু। দেখো এটা পুরো গড় খেল, পুরো গড় খেল শুয়ে আছে,
আচ্ছা, হুম হুম, বাহ, খুব ভালো।
পুরো গড় খেলে বসে।
আর কি দেখাবে দাদা?
কার্বন।
এটা কি গাছ? এটা এটা
কোনটা? এটা এ স্টার জুই।
স্টার জুই।
হ্যাঁ, তারামণি স্টার জুই।
আচ্ছা, ছোট ছোট পাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কার্বন আছে, কার্বন
আচ্ছা, কার্বন, হ্যাঁ
ওটা কার্বন, এ হোয়াইট ফুল है, ওটা কার্বন।
ফোটোকার, কার্বন আটা ফোটোকার্পাস।
ওটা কার্পাস,
হ্যাঁ, এ হেভি ফুল है।
মানে এসব গাছ দীর্ঘদিন বাঁচে না?
হ্যাঁ, এগুলো এই গাছে কস্টলি মাল, কারো বারো পাবে না।
আচ্ছা,
এই যে সেখানে দেখো, সেখানে
এ কোনো রোগ প্রয়োগ হয় না তো?
না না,
না না না,
এইসব গাছ কেমন দাম আছে এটা?
এগুলো 1500 টাকা দাম আছে, আর ওগুলো 2000 টাকা।
1500 টাকা।
আর রাস্তা ধারে আছে 2000 টাকা।
আচ্ছা,
আমার কাছে স্টক আছে, এবার কেউ করে না।
এটা বোঁচ।
এই 35 বছর ধান্দা রয়েছে জানো, কাকি বলছে কোথায়?
আচ্ছা,
এই যে এটা গুগল, এটা গুগল হচ্ছে এই মাল।
এটা গুগল,
বনসাই পক্ষে অ্যাডভেঞ্চার।
হুম, এই 10,000 দাম আছে, এই 10,000 দাম।
হ্যাঁ, এও ভালো বনসাই।
10,000 দাম আছে এটা।
হ্যাঁ, এটা শুনিয়ে এই আমেরিকায়,
দুটোই বনসাই
রেয়ার পিসেস না সব?
হ্যাঁ আমেরিকায় এই ঘোড়া কেটে ট্রেন যাবে ভেতর দিয়ে
হ্যাঁ,
আচ্ছা,
আমেরিকায়। এখনো
না গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে সত্যি।
এর গোড়া আছে।
এখনো পাহাড় কেটে না ট্রেন যায়।
হুম হুম, ঠিক আছে, আমি ভিডিওটা কোনো আলাদা করে সবগুলো ফটো তুলে নেবো।
এই এটা এগুলো এই 800 টাকার মধ্যে।
এইগুলো সব কেমন দামের আছে?
এই দেখো 100 বছরের গ্যারান্টি। এই দেখো এইটা, এইটা এই মোচ 100 বছর গ্যারান্টি।
এটা এটা বছর গাছ হবে তোমরা?
100 বছর। এই ঝাড়াটা কেন বয়স হলে 100 বছর, যে দিয়েছে সে বুড়োটা অনেক অনেক,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এমনি লাগবে প্রত্যেক বয়স লাগে।
হ্যাঁ সে তো একটা বনসাই তৈরি করতে গেলে অনেক টাইম লাগে।
এই 100 বছর বয়স হয়েছে, এই 100 বছর বয়স।
এটা কামরাঙা,
হুম,
ফল হয়।
এদিকে এটা কি আছে?
হ্যাঁ, বুলবুল।
বুলবুল, এটা ফুল হয় নাকি?
হ্যাঁ, বুলবুল। হ্যাঁ, ফুল হয়।
হুম,
এখন ফল হয়ে দিয়ে ফুল হবে।
আচ্ছা আচ্ছা, একটা যে গাছ দেখছিলাম হ্যাঁ ঝুড়ি ঝুড়ি ফুলে হয়ে আছে, ওইটা কি গাছ ছিল বলুন তো?
না থাকলে দাদা বলতো।
ছোট ছোট পাতা আছে।
হিজল। আচ্ছা, হিজল
এটা কি আছে? ঝাউ তো?
কি ঝাউ বলে?
এটা অন্য ঝাউ মনে হচ্ছে তো।
এটা ইন্দোনেশিয়া পাখি।
জানি না কেন। ইন্দোনেশিয়া পাইন এটা।
হ্যাঁ,
আচ্ছা
ইন্দোনেশিয়া বেশি হয়। এটা কিন্তু এখানে মাল না, এটা কোনো বাগানে পাবেন না। এটা পাখি পায়খানা করে এখানে জঙ্গলে পায়খানা করে সেই মাল রয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই মাল কোনো বাগানে পাবেন না।
গাছগুলো যদি একটু ফাঁকা জায়গায় রাখা থাকতো আরো সুন্দর দেখতে হতো, তাই না? এই গাছগুলো কেমন দাম আছে?
এখানে 2000 টাকা।
2000 টাকা করে।
খুব ভালো কালেকশন আছে,
সব রেয়ার কালেকশন।
কালেকশন ভালো আছে।
একটা বকম আছে এগুলো বলছি প্রথমে মাটি করে ঝাড়িয়ে ফেলে
হুম,
গরম সব ফুল আসবে দেখার মতো।
বাহ,
বকমুলিয়া,
এটা ফুল হবে।
হ্যাঁ এটা বকমুলিয়া।
এটা কি গাছ? এটা বকনবিলা। আচ্ছা, বকনবিলা।
হ্যাঁ এটা 3000 টাকা দাম আছে।
এটা কি কালারের বকনবিলা আছে? এটা
এটা অরেঞ্জ কালার, এই পিঙ্ক কালারের, আশির মতো যে লম্বা আছে না, পুরো আশির ফুল হবে।
পিঙ্ক কালার। বাহ, হ্যাঁ, বকনবিলা তো সবাই কম বেশি করে, কিন্তু বনসাই বকনবিলা থাকলে আরো আরো ভালো লাগবে দেখতে।
হ্যাঁ কিন্তু এটা অনেকে এটা 15 বছর পাল্টে চলে, কেটে কেটে আর একাংশ ওই ওপরে ঝুলছে না, ওটা কাটো বর্ষা হলে তবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওটা 3-4 বছর ধরে এটা কেটে বাদ দিয়েছি আমি।
হুম,
এটা থিমা।
থিমা, থিমা, আচ্ছা থিমা, হ্যাঁ, পিঙ্ক আর সাদার মধ্যে যেটা ফুল হয়, থিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দারুণ, এই মালটা দারুণ।
হুম হুম, ওটা দেখতে তো রূপের দাম।
হুম
আচ্ছা দাদা, যে অনলাইনে যদি গাছ পাঠাতে হয় নাম্বারটা বলে দাও একটু।
8017256590।
মানে যদি ধরো তোমাকে ফোন করলো, হোয়াটসঅ্যাপে কি ফটো পাঠাতে
হুম
হ্যাঁ হ্যাঁ
পারবে?
হুম
ফটো আছে, ক্যাটালগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
হুম
তাহলে আরও ভালো, তো ক্যাটালগ দেখে দাম কি করতে পারবে। ঠিক আছে, thank you.
কালে এমনি মালই যে বলে একটা মাল পাঠাও, ওর সঙ্গে দিয়ে
হুম,
ওখানে চেরির বনসাই
রেট পাঠিয়ে দেবো।
আচ্ছা, খুব ভালো।
আছে, ওখানটা চেরির বনসাই আছে।
অনলাইনে ব্যবস্থা থাকা ভালো, কারণ সবাই তো আসতে পারে না।
হুম
এখন প্রায় ব্যবসাতে অনলাইনে বেশি।
হুম হুম হ্যাঁ অনলাইন পাঠাও।
অনলাইন কোরিয়ার
আর একটু ছোটো পাতার মধ্যে কিছু দেখিয়ে দাও, ছোটো ছোটোর মধ্যে কিছু কার্বোনার মধ্যে দেখিয়ে দাও একটু,
ছোটো বলতে কার্বনা।
এসব একটু খাটে একটু বেশ।
কার্বোনার মধ্যে দেখতে বেশি ভালো লাগে।
ওপারে
দেখছো বন্ধুরা, প্রচুর বনসাই করে রেখেছে। আর আজ থেকে 35 বছর পুরনো নার্সারি এটা। বাহ, খুব ভালো। কী দাম আছে এটা?
এটা 1200 টাকা।
1200 টাকা।
ছোটো আছে 800 টাকা।
যেরকম দেখতে হবে সেরকম পিস হবে।
হিসাবে। হ্যাঁ হ্যাঁ,
বনসাই তো অ্যাকচুয়ালি রূপের দাম, যত সুন্দর রূপ হবে তত দাম তার হবে।
50টা আছে।
দেখে
10,000 টাকা।
কি এটা, কি গাছ?
হিজেল গাছ, হিজেল, হ্যাঁ হিজেল, দারুণ ফুল হয় এগুলো।
ভিজেল, হিজেল, হিজেল, আচ্ছা, এতে ফুল হয়।
হ্যাঁ এই দেখাচ্ছি, ওখানে বিভিন্ন জায়গায় আছে আমার।
আচ্ছা আচ্ছা,
হুম হিজেল, এগুলো শেওড়া আছে, এগুলো সব শেওড়া।
শেওড়া।
হুম এসব মাল পড়েছে এখানে, হেভি দেখছি। এগুলো
আচ্ছা, গাছ কি সব মানে বাইরে থেকে আসে নাকি বেশিরভাগ গাছ?
আমি এখানে কালেকশন করি, এখানে এখানে
আচ্ছা, এখানে কালেকশন করেন, মানে কিছু কিছু গাছ তো বিদেশ থেকেও আসে নাকি?
না, এইসব মাল আমাদের বিদেশে যায় যায়।
আচ্ছা, বিদেশে যায়। আচ্ছা
হুম চেন্নাইতে প্রচুর মাল আমার, ওখানে কামাই দেবো, ওই কামনি
তৈরি এখানে।
আচ্ছা,
বর্ষায় 100 পিস মাল গেছে, একটা 5,000 10,000 করে পিস।
হ্যাঁ, আচ্ছা,
হুম
বাহ,
কামনি করলে এসে ফেলে কামি হবে।
যারা বাগান করেছেন তারা একটা করে বনসাই রাখতেই পারেন, তাতে বাগানের সৌন্দর্যটা আরও বেড়ে যায়।
হিজলগুলো হিজল সুন্দর সুন্দর হিজল,
আচ্ছা, হিজল এ কি ফুল হয়ে আছে নাকি এখন?
এ ফুল আসবে সব।
আচ্ছা, ফুল আসবে শীতের সময় ফুল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই বেশি পড়বে। হিজল, সেখানে হিজল আছে।
ঠিক আছে। এদিকে কি গাছ আছে?
কামিনী, এ যারা বলছে এটা গুগল, গুগল
আচ্ছা, এটা কি আছে? আচ্ছা, এই গাছটা কিন্তু দেখতে বেশ সুন্দর।
বোঝ গাছ, 10,000 দাম।
10,000 দাম আছে এটা। এটা কি গাছ আছে এটা?
বোঝ গাছ, বোঝ, হ্যাঁ, খাওয়ার ফল।
এতে কি ফুল হয়? ও, ফল হয় এতে? আচ্ছা, আর এটা কি আছে? এটা এটা
ওটা সাই ওগুলা।
বাবলা,
এখন এসে রাখা আছে, ওখানে আলাদা বিক্রি হচ্ছে, বর্ষা আকারে পাটি আকারে চেন্নাই যাবে সব।
মানে মানে অনেক গাছ বাইরেও যায়।
হ্যাঁ, চেন্নাই, গুজরাট, বোম্বে, দিল্লি, বোম্বে বেশি যায়, বোম্বে, পুনা। এটা 20,000 টাকা কম দামে।
আচ্ছা,
হয়ে গেছে, 30 বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা কামরাঙা, এটা শ্যাওড়া,
গাছটা দেখছো কত গোড়াটা মোটা, আমার হাতে দেখতে পাচ্ছ।
শ্যাওড়া
গাছটাকে দেখলে মনে হবে কেন খুব বড় গাছ, কিন্তু না, মানে বনসাই করা আছে এটা।
এটা করা আছে।
কাকাকে দেখছো, কাকা হাত দিচ্ছে গাছটাকে। বাহ, এটা কি দাম আছে?
40,000।
40,000।
যার যেমন খিদে, যখন সাজানো আছে, যখন যেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য, বনসাই সৌন্দর্য দাম।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থেকে থাকে, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে দাও, কেননা আমি যদি এরকম ভিডিও আরও আনতে থাকি তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে।